হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো চলে যাচ্ছি আবার কোথায় বলেন তো? আসলে আপনারা কিভাবে বলবেন যদি আমি না বলি। যাই হোক, আমরা আবার চলে যাচ্ছি। আমরা বলতে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই যাচ্ছি হচ্ছে আলামিনের বৌভাত প্রোগ্রামে। তো সেখানে যাওয়ার পর যা দেখলাম সেটা হচ্ছে আমাদের মামা, দুই মামার বডি দেখে তো পুরোই অবাক, কারণ ওদের এই সিক্স প্যাক, সেভেন প্যাক আর হলো এইট প্যাক দেখে অবস্থা খুবই খারাপ। আর এদিকে আমাদের জামাইবাবু, জামাইবাবু তো বিয়ে করে একদম ব্যাক হয়ে শুয়ে রয়েছে, কারণ ব্যাকা হতেই পারে, বিয়ের পর কোনো ছেলেই সোজা থাকতে পারে না, একদম ব্যাকা করে ফেলে, এগুলো সমস্যা। তো এদিকে সবাই মিলে দুষ্টামি করছিলাম, আর জাকারিয়াকে নিয়ে সবাই একটু দুষ্টামি করতেছিলাম। আর এদিকে আমাদের মামা আর জামাইকে নিয়ে টোল করতেছিল, আর এদিকে তো জামাই পুরো লজ্জায় মরে যেতেছে, কি এক অবস্থা। তো যাই হোক, আমাদের আলামিন কিন্তু এখন পুরোপুরি সুস্থ, আল্লাহর রহমতে আল্লাহ ওনাকে সুস্থ করে দিচ্ছে। দেখেন কি এক অবস্থা, এদিকে বৃষ্টির কারণে বের হতে পারছিলাম না, ঘরের ভিতরে বসে দুষ্টামি করতেছি। আর এখানে এখন অবিবাহিত জাকারিয়াকে ধরে আমরা সবাই টোল করতেছিলাম, কারণ নেক্সট কিন্তু জাকারিয়া আছে, আমাদের কাউসার আছে, আজিম আছে, আমাদের আর কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা নাকি আমরা স্কুলে একসাথে পড়াশোনা করেছি, তারা মোটামুটি চার পাঁচজন। ওগুলা সবগুলা বিয়ে হয়ে গেলেই ডান, কারণ বিয়ের পর যে কি মজা সবাই বুঝুক, কারণ না করলে তো আর বুঝতে পারবো না, সেই মজাটা আর পাইবো না। তো দেখতে দেখতে কিন্তু আজিমের সবাই চলে আসছে ফ্রেন্ড সার্কেলরা। তো এখানে আমরা খেতে বসে পড়লাম, যেহেতু আমাদের কিছুক্ষণ পর একটু কাজ করতে হবে, যেহেতু ম্যানেজমেন্টের একটু কাজ এখানে রয়েছে, সেগুলো তো সবাই মিলে করতে হবে। তো দেরি না করে আমরা বসে পড়ি এখানে খাওয়ার জন্য। তো এখানে আমরা বসে আছি হলো আমাদের সজীব বন্ধুর জন্য, বরাবর একটু সাজুগুজু করতে লেট হয়ে যায়, তার কারণে আমরা একটু বসে আছি, কারণ একসাথে বসবো বলেছিলাম, অলরেডি কিন্তু ওই চলে আসছে, তাই একটু বসলাম যে আসলে একসাথে খেতে বসবো। কিন্তু কমিনে আসার পর দেখেন কি এক অবস্থা, ওই বসছে হলো আটটা প্লেটে, ওই ওকে দিয়ে গেছিলো প্লেট এগুলা সবাইকে দেওয়ার জন্য, আর ওই কি করছে দেখেন, ওই একাই সবগুলা প্লেটে বসে পড়ছে। ওর নাকি এভাবে খাইতে সমস্যা হয়, তাই নাকি ওই বলে একদম সবগুলা প্লেটে একসাথে খাবে। তো কাউকে না দিয়া ওই নিচে সবগুলো প্লেটে খাইয়ে খাচ্ছিল। আর এদিকে আমাদের জাকারিয়া ভালোবেসে আমাদের সজীব বন্ধুকে খাওয়াই দিচ্ছিল। তো যাই হোক, সবসময় এমন ভালোবাসা থাকুক, সবসময় চাই। তো এদিকে সবাই খাওয়া দাওয়া শেষ করতেছে। আর হচ্ছে আমাদের ইসাক মামা, দেখছেন কি সুন্দর হয়ে গেছে, মনে হয় কি মামা এখন মনে মলম মারে আলামিনের মতো। আর এদিকে কিন্তু আমাদের ভাবি জানো চলে আসছে, এদিকে ওনাকে স্টেজে নেওয়া হচ্ছে। তো ছোট একটি ভিডিও ছিল, এখন সবাই কাজে ব্যস্ত হয়ে যায়, তাই আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটি এতটুকু, ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।